মিডিয়ায় এবং সবার মনের মণিকোঠায়। প্রিয় সুধীমণ্ডলী, প্রিয় প্রতিক্ষণের আপনজন, প্রিয় ভক্তমণ্ডলী, আপনাদের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা আনন্দিত, আনন্দে উদ্ভাসিত। সেই মাইন্ডে করে চলে গেছি আমরা। আমরা এই মুহূর্তে উলুধ্বনির মাধ্যমে এবং আমাদের এই বর্ষীয়ান যারা আছেন তাদের মাধ্যমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটুক। Please, big hands for them and big hands for everyone. এটা উলুধ্বনি চলুক, একটু উলুধ্বনি চলুক। বাহ, চমৎকার। হিন্দু মিলন মেলার আজকের এই অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করা হলো। আর আপনারা একটু ভিন্ন আয়োজনের ভিন্ন স্বাদ নিলেন, এটাই আমাদের সার্থকতা।
বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি!
বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! সবাইকে শারদীয় শুভেচ্ছা। আসুন আমরা সাংস্কৃতিক পর্বে চলে যাই। নমস্কার সবাইকে।
আমাদের প্রদীপ প্রজ্বলন যে সংক্ষিপ্ত পরিসরের অনুষ্ঠানটি আমাদের সমাপ্ত হলো। এখন আমি মিউজিশিয়ানদেরকে অনুরোধ করব, আপনারা মঞ্চে চলে আসুন। মিউজিশিয়ান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে চলে আসুন, মঞ্চে চলে আসুন। আমাদের শিল্পী রেডি, আপনারা মঞ্চে চলে আসুন প্লিজ।
Thank you.
এখন গান গাইতে আসবেন আমাদের নিউ ইয়র্কেরই স্বনামধন্য একজন স্বনামধন্য কীর্তনিয়া এবং যার গানে বিশেষ করে ভক্তকুল অনেক অনুপ্রাণিত হন, বিদ্যুৎ চন্দ্র মালাকার। উনি প্রস্তুত হয়ে এসছেন, উনি আমাদেরকে গান শোনাবেন। ওনার কাছ থেকে হয়তো আমরা আবদারও করতে পারি, আমাদের ভক্তিমূলক কিছু গান শোনাবেন। ওনার কণ্ঠে ভক্তিমূলক গান, যেহেতু মায়ের দুর্গাপূজা। আর আমি এর সাথে সাথে মিউজিশিয়ান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেখানেই থাকুন না কেন মঞ্চে চলে আসুন।
সানারা কোথায়? সানারা কই? সানা কই? সানা? এই সানাকে ডাক দে, সানা, শ্রাবণীকে ডাক দে, শ্রাবণী সঙ্গে।
আমাদের এই মিউজিশিয়ান ভাইদের সেট হইতে একটু সময় নিচ্ছে, আমাদেরকে 2 থেকে 3 মিনিট সময় দিবেন, এরপরে শিল্পী মঞ্চে গান গাইতে আসবেন। আমরা জোরপূর্বক আপনাদের কাছ থেকে 2-3 মিনিট সময় নিয়ে নিচ্ছি, আপনারা ধৈর্য ধরুন। শিল্পী চলে এসেছেন, মিউজিশিয়ানরা সবাই আছেন, সবাই আছেন। এবং মিউজিশিয়ান ভাইরা, আপনারা যদি কাছাকাছি থেকে থাকেন এবং আমার কণ্ঠস্বর শুনতে পেয়ে থাকেন, তাহলে কাইন্ডলি চলে আসবেন মঞ্চে। হ্যাঁ, দেখতে পাচ্ছি মিউজিশিয়ান ভাইরা চলে আসছেন। আমি মঞ্চে ডেকে নিচ্ছি বিদ্যুৎ চন্দ্র মালাকার দাদাকে। মিউজিশিয়ান চলে এসেছেন।
দাঁড়ান, আমি একটু। ও, দাঁড়ান। যান, আমি একটু কটা তুলে দিই, যান। আমি আবার আরেক দিকে যাবো।
Hello, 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 hello.